এই তো পেয়ে গেছি hotel costarica. এখানে নাকি 500 টাকায় থাকা খাওয়ার প্যাকেজ দিচ্ছে। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আমি কি শুনছি দাদা, 500 টাকায় নাকি আপনারা থাকা খাওয়া নিউ দীঘার বুকে দিচ্ছেন, তাও সি বিচটা এত কাছে, 2 মিনিট নাকি আপনার সি বিচ।
হ্যাঁ দিচ্ছি, ঠিকই শুনেছেন আপনি, একদম ঠিক শুনেছেন। 500 টাকায়। হ্যাঁ, এখান থেকে জাস্ট 500 মিটার দূর, পায়ে হেঁটে।
আমি তো হেঁটেই আসলাম, জাহাজ বাড়ির এত কাছে।
হ্যাঁ,
আজকে আপনাদেরকে নিউ দীঘার বুকে একটা খুব সুন্দর হোটেল দেখাবো, যেখানে আপনারা 3 বেলা খাওয়া এবং থাকা পেয়ে যাচ্ছেন, তাও মাত্র 500 টাকা দিয়ে। আর এখানেই শেষ না, যারা আমার ভিডিও দেখে আসছেন তারা কিন্তু ফ্ল্যাট 5% ডিসকাউন্টও পেয়ে যাবেন। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ দীঘার জাহাজ বাড়ি। এই লোকেশন থেকে আপনার হোটেলের ডিস্টেন্স হচ্ছে মাত্র 300 মিটার। নমস্কার, আমার নাম মৈনাক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। একদম নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু চ্যানেলটা গ্রো করবে না, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন সামনে আর কে ইন্টারন্যাশনাল হোটেলটা রয়েছে, তার ঠিক অপোজিটের যে গলিটা ঢুকে যাচ্ছে, এই যে টোটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার N2 sector. এখান থেকে আপনারা ঢুকবেন, ঢুকে জাস্ট 200 মিটার ডিস্টেন্সেই আপনারা কিন্তু হোটেলটা পেয়ে যাবেন। এখন হোটেলের একদম কাছে চলে এসেছি, আপনাদেরকে একবার হোটেলের ট্যুর দিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার হোটেল, hotel costarica, তিনতলা হোটেল রয়েছে। তার ঠিক পাশে দেখুন এখানে কিন্তু বেশ চড়া রাস্তা রয়েছে। আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন তাহলে ফোর হুইলারটা আপনারা এই পাশে রাখতে পারবেন। আমরা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছি, তো এখানে আমি পার্ক করে দিয়েছি। হোটেলের নাম হচ্ছে hotel costarica. মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ভিডিওটাকে পজ করে আপনারা দেখে নিতে পারেন। অ্যাড্রেস দেওয়া রয়েছে N2 sector, new Digha. আর আমরা যে রুমটা নিয়েছি সেটা হচ্ছে দেখুন এই যে 301 নম্বর রুম রয়েছে, এই রুমটা নিয়েছি টপ ফ্লোরের। দুখানা আপনারা রোড ফেসিং পেয়ে যাবেন, ফার্স্ট ফ্লোর আর টপ ফ্লোরে। টপ ফ্লোর নিলে আপনারা ভিউটা খুব সুন্দর পাবেন, তাই জন্য আমি টপ ফ্লোরটা নিয়েছি। দেখুন এটা হচ্ছে আপনার হোটেল, বেশ সুন্দর। আপনারা যদি ফোর হুইলার এই পাশে রাখতে চান, এই পাশেও কিন্তু লাইন করে রাখতে পারবেন, অনেকটা কিন্তু স্পেস রয়েছে। এবার আমি হোটেলের ভেতরে ঢুকছি। দেখুন costarica guest house, এখানে আপনারা টু হুইলার রাখতে পারবেন, টু হুইলারের জন্য এনাফ স্পেস এখানে আপনারা পেয়ে যাবেন। আর ঢুকেই আপনারা রিসেপশন এরিয়াটা পেয়ে যাচ্ছেন, নো স্মোকিং জোন। এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, ভিডিওটাকে পজ করে আপনারা পড়ে নিতে পারেন। আর সামনেই রয়েছে দাদা রিসেপশনে। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার নমস্কার। আমার নাম সন্দীপ পাহাড়ি।
সন্দীপ দা। সো সন্দীপ, আপনি এখানে থাকেন রিসেপশনে, আপনি কি owner?
হ্যাঁ, আমি এখানকার ম্যানেজার, Restaurant manager. আর
Student manager, okay. So এই হোটেলে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের থাকা খাওয়ার একটা প্যাকেজ অফ সিজনে রয়েছে, তাই তো?
হ্যাঁ,
সেটা কি আছে একটু ডিটেলসে বলুন।
অফ সিজনে থাকা খাওয়ার প্যাকেজ বলতে পার হেড 500 টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
আর এক একটা রুমে মিনিমাম 3 জন থাকতে হবে, তবে গিয়ে আমরা প্যাকেজ দেবো।
ওকে ওকে,
দুজন থাকলে আমরা প্যাকেজ দিতে পারবো না।
সেটা হচ্ছে নন এসি রুমের ক্ষেত্রে Both।
ওটা AC non AC both যদি থাকে, এবার এসির জন্য সেটা এক্সট্রা চার্জ পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নন এসির ওটা নিতে হবে, ওটা প্যাকেজটা একমাত্র নন এসির জন্য। যদি কেউ এসি নেয় তখন তার এক্সট্রা চার্জ পড়বে।
ও ওকে, হ্যাঁ হ্যাঁ, কত এক্সট্রা চার্জ পড়বে মোটামুটি?
কেন এসি এক্সট্রা একটা এসির জন্য 500 টাকা এক্সট্রা চার্জ পড়বে এসি নিলে।
এক্সট্রা দিতে হবে, ওকে। আচ্ছা, আর এবার হচ্ছে থাকা খাওয়ার মধ্যে, মানে খাওয়ার মধ্যে আপনারা কি কি দিচ্ছেন?
খাওয়ার মধ্যে অ্যাকচুয়ালি আমরা দিচ্ছি সকালে ব্রেকফাস্ট দিচ্ছি।
আচ্ছা,
ব্রেকফাস্টে আপনারা পুরি সবজি পাচ্ছেন, না হলে ব্রেড বাটার জ্যাম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুপুরের লাঞ্চে আমরা একটা থালি রেখেছি, মানে কেউ যদি ভেজ থালি নিতে চায় ভেজ থালি পাবে, আর মানে কেউ যদি ফিশ নিতে চায় ফিশ পাবে।
হুম হুম, আচ্ছা
বাট চিকেন আমরা একমাত্র ডিনারে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ডিনারেও আপনারা থালি পাবেন, বাট কেউ যদি রুটি খেতে চায় রুটি খাবে, বাট কেউ যদি ভাত খেতে চায় ভাত পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর থালিতে থাকছে আপনারা দুটো সবজি পাচ্ছেন, একটা আলু ভাজা পাচ্ছেন, ডাল পাচ্ছেন, আর পাঁপড় চাটনি পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
এবার মাছ থাকলে মাছ পাবেন, এবার চিকেন থাকলে চিকেন পাবেন। এখানে আমাদের অ্যাকচুয়ালি মানে টোটাল 25টা রুম আছে, ঠিক আছে। আর 27টা বেড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
4 বেড আমাদের দুখানা আছে, দুখানা 4 বেডই আমাদের এসি রুম।
আচ্ছা
আর তারপরে 16খানা আমাদের কাছে আছে এখানে এসি রুম, আর 9খানা আমাদের নন এসি রুম।
আচ্ছা আচ্ছা,
এসি রুমের বেশিরভাগ আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, আর নন এসিতে ব্যালকনি থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বেসিক্যালি নন এসি রুমগুলো আমাদের গ্রাউন্ড ফ্লোরেই বেশি আছে, 7খানা নন এসি গ্রাউন্ড ফ্লোরে আর 2খানা আমাদের সেকেন্ড ফ্লোরে আছে।
হুম হুম, আচ্ছা,
আর বাদবাকি সবই আমাদের এসি রুম।
হুম হুম,
আর এসি রুমগুলোতে ম্যাক্সিমাম রুম আপনারা ব্যালকনি পাচ্ছেন।
আচ্ছা। আর রোড ভিউ যেটা আমি নিয়েছি, যে রুমটা 301 আর এক 302, আর যেটা ফার্স্ট ফ্লোরে রয়েছে ওই রুম নাম্বার দুটো কি রয়েছে?
ফার্স্ট ফ্লোরে 201, 202, 301, 302, এই দুটো হচ্ছে আমাদের front balcony room.
200 Front balcony room, ওখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, ওপেন স্পেস রয়েছে, ব্যালকনিটাও বেশ বড় আছে।
ওটা
আর গিজার কি প্রত্যেকটা রুমে আছে, AC non AC?
Geyser actually আমাদের নন এসি রুমে বেশি গিজার আছে।
আচ্ছা,
নন এসি নিচে 7খানা, যেটা আমি বললাম যে নন এসি রুম গ্রাউন্ড ফ্লোরে, ওই 7খানা রুমে আপনি গিজার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এসি রুমেও আপনি গিজার পাবেন, সেকেন্ড ফ্লোরে সব রুমে গিজার পাবেন।
আচ্ছা
আর থার্ড ফ্লোরে আমাদের যে রুম আছে ওখানে মাত্র 2খানা রুমে গিজার আছে, আর বাদবাকি রুমে গিজার এখনও রাখা হয়নি, কিন্তু ওগুলো সব এসি রুম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর বেসিক্যালি গরমকালে তো গিজার লাগেও না, শীতকালে যখন গিজার লাগে তখন আমরা ইয়ে করে দিই, প্রোভাইড করে দিই, কোনো না কোনোভাবে প্রোভাইড করে দিই, কারো খুব এমার্জেন্সি থাকলে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে। সো আপনাদের হোটেলের নাম হচ্ছে hotel Costa Rica.
Hotel Costarica guest house,
এবার হচ্ছে অ্যাড্রেসটা একটু বলে দিন, ফুল অ্যাড্রেস।
এটা আপনার N2 সেক্টরে পড়ছে।
হুম হুম
এটা জাহাজ বাড়ি থেকে আপনি মানে হেঁটে 2 মিনিটের রাস্তা, জাস্ট দুটো গলি পেরোলে আপনার দুটো হোটেলের পরে আপনার মানে রাইট হ্যান্ড সাইডে 4 স্কোয়ার পড়বে বা আর লেফট হ্যান্ড সাইডে রয়্যাল সি পড়বে।
হুম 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 হুম, হ্যাঁ।
ওই 4 স্কোয়ারে গলিতে এলে জাস্ট দুটো হোটেল পেরোলে আমাদের হোটেলটা থাকে digha তাজ হোটেলের পাশে, hotel costarica.
আর সি বিচটা কতটা কাছে রয়েছে?
সি বিচটা এখান থেকে 500 থেকে 600 মিটারে পায়ে হেঁটে।
পায়ে হেঁটে।
আপনারা যদি মনে করেন পায়ে হেঁটে যেতে পারেন, 5 থেকে 7 মিনিটের রাস্তা।
হুম হুম হুম
আর যদি মনে করেন এখানে অটো কিংবা টোটোতে যাবেন, এখানে তারও ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল অটো টোটো আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, আর এখানে অ্যামিনিটিস কী কী রয়েছে? সিসিটিভি ক্যামেরা দেখলাম।
সিসিটিভি ক্যামেরা আছে, এখানে জেনারেটারের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো সময় কারেন্ট চলে গেলে জেনারেটার ব্যবস্থা আছে, বাট জেনারেটার যখন চলে তখন কিন্তু আমাদের এসি গিজার চলে না, ওটা শুধুমাত্র এমার্জেন্সিকালীন আমরা জেনারেটারটা ইয়ে করি যখন কারেন্ট থাকে না, কিন্তু এসি চলবে না জেনারেটার থাকলে।
হুম, ওকে ওকে, আচ্ছা, আর পার্কিংয়ের কী ব্যবস্থা রয়েছে?
পার্কিং এখানে নর্মালি আপনারা ফোর হুইলার টু হুইলারের জন্য ফ্রি পার্কিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা বাস নিয়ে আসেন কিংবা যদি কোনো ট্রাভেলার নিয়ে আসেন, তার জন্য একটা পার্কিং চার্জ এখানে ইয়ে থেকে কাটে, আমাদের ডিএসডিএ অফিস থেকে ওরা পার্কিং চার্জ কাটে একটা।
হুম হুম। এখানে আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন। তো আপনি একটা কথা বলুন যে এই হোটেলে লোকেরা কেন আসবে, আপনাদের ইউএসপি কি আছে?
আমাদের হোটেলে অ্যাকচুয়ালি এখানে বেসিক্যালি আমরা বেশিরভাগ বাস পার্টির উপরই ডিপেন্ড থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
N2 সেক্টরটা বেশিরভাগ বাসের উপর ডিপেন্ড থাকে।
হুম
নর্মাল যারা এফআইটি গেস্ট আসে তারাও আসে।
হুম।
আর এখানকার আমাদের হোটেলে বিশেষত্ব হচ্ছে আপনারা প্রায় হোটেলে দেখে থাকবেন যে ব্যালকনিটা থাকে না, কিন্তু আমাদের হোটেলে প্রায় রুম ব্যালকনি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, খুব সুন্দর।
আর রুমগুলো দেখলে আপনি বুঝতে পারবেন রুমগুলো যথেষ্ট ওয়েল অর্গানাইজড রুম আছে।
হুম, এটা কি নতুন নতুন হোটেল?
মোটামুটি আমরা না নতুন হোটেল না, এটা 5 থেকে 6 বছর হয়েছে।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ওয়েল অর্গানাইজড হোটেল রেখেছি আমরা।
হ্যাঁ
আর আমরা এখানে যতটুকু গেস্টকে সার্ভিস দিই, প্রফেশনালি সার্ভিস দিই, গেস্ট যতটুকুন আমরা পারি 100% সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা কি আপনার couple friendly hotel?
Couple friendly hotel, ফ্যামিলিও আসতে পারে, বাট সিঙ্গেল পার্সন কোনো অ্যালাউ থাকে না, মিনিমাম দুজন।
আচ্ছা, অ্যালাউ নেই। ওকে, digha তে তো এমনি মানে অ্যালাউ করা নেই।
digha তে ম্যাক্সিমাম হোটেলে সিঙ্গেল পার্সন অ্যালাউ করবে না, ম্যাক্সিমাম কোনো হোটেলেই করে না সিঙ্গেল পার্সনকে, মিনিমাম দুজন, ম্যাক্সিমাম তিনজন চারজন হতে পারে।
রাইট রাইট রাইট। হুম। আচ্ছা, এবার আপনি তো থাকা খাওয়ার প্যাকেজটা বলে দিলেন, এবার কেউ যদি থাকা খাওয়াতে না গিয়ে জাস্ট রুম নিতে চায় কত ট্যারিফ পড়বে?
ওটা ট্যারিফ হচ্ছে নর্মাল ডেজে আমাদের অফ সিজনে যেটা হয় ওটা 500 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, অফ সিজন যেটা আপনি বলছেন ওটা কবে কবে অফ সিজন পড়ছে?
অফ সিজনটা যেমন ফেব্রুয়ারি মাস অফ সিজন থাকে, মার্চের 10 তারিখ অবধি অফ সিজন থাকে, হোলির পর থেকে আমাদের সিজন চালু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের অফ সিজন পড়বে যেমন সেপ্টেম্বরে পড়ে, একটা নভেম্বরে পড়ে, আবার ডিসেম্বরের শুরু শুরু এক সপ্তাহ আমাদের অফ সিজন থাকে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ফোন করে আসলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, সেটা ফোন করে এলে আমরা ক্লিয়ার করে দেবো।
হুম হুম হুম
অফ সিজনের জন্য রেটটা একরকম থাকে, সিজনের রেটটা একরকম থাকে।
হুম।
অফ সিজনে যেমন 500 টাকা থেকে শুরু, মিনিমাম 500 টাকা, ম্যাক্সিমাম হলে ওটা 600 650 টাকা নন এসি, আর এসি হলে 1000 থেকে 1100 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর সিজনের সময় নন এসি রুম আমরা 700 টাকা থেকে শুরু করি, 700 কি 800, সেটা হচ্ছে নন এসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এসি হলে 1300 থেকে 1400 টাকা, এটাই হচ্ছে রেট।
আচ্ছা, আর আমার ভিডিও দেখে যারা কেউ আসছে তারা কি কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে?
হ্যাঁ, দাদার ভিডিও যদি দেখে কেউ যদি আসে, ওর জন্য একটা স্পেশাল 5% ডিসকাউন্ট থাকলো, ঠিক আছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, তাহলে তো খুবই ভালো। তো আমার চ্যানেলের নামটা বলে দেবেন, Moinak Vlog 007 থেকে আমি এসেছি, তাহলে কিন্তু আপনারা ফ্ল্যাট 5% অফ পেয়ে যাবেন, তাই তো?
দাদার ভিডিওটা মানে যে ইয়ে করবে অবশ্যই অবভিয়াসলি।
আর আপনাদের চেক ইন আর চেক আউট টাইম কী আছে?
digha তে চেক ইন চেক আউটের টাইম নর্মালি যেমন হয়, চেক ইন টাইমটা হচ্ছে 10টার পর থেকে হয়, ঠিক আছে।
আচ্ছা।
আর check out time next day 9টার সময়, 9টা থেকে আমরা ম্যাক্স টু ম্যাক্স 9:30 অবধি করে থাকি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
ওটা আধ ঘন্টা আমরা ইয়ে দিয়ে থাকি, গ্রেস দিয়ে থাকি গেস্টকে, 9টা থেকে 9:30 ওটা চেক আউট টাইম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে। এবার বলুন যে কেউ যদি বুক করতে চায় তাহলে কোন নাম্বারে কল করে বুক করতে পারে?
আমার নাম্বারে কল করবেন 9635850686, ডেসক্রিপশানে আপনাকে দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, রাইট রাইট, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। একটাই কি নাম্বার আছে আর অল্টারনেট নাম্বার?
এই নাম্বারে কল করতে পারেন, আর নাহলে আর একটা নাম্বার আছে 9749735125।
আচ্ছা, আমি দুটো নাম্বারই স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে কল করে আমার চ্যানেলের নাম অবশ্যই বলবেন, Moinak Vlog 007 থেকে এসেছি, তাহলে কিন্তু আপনারা ফ্ল্যাট 5% অফ পেয়ে যাবেন। Thank you দাদা, thank you so much.
Obviously.
এই হোটেলে আপনারা কিন্তু ইনহাউস রেস্টুরেন্টও পেয়ে যাবেন। দেখুন বেশ বড় সাইজের কিন্তু রেস্টুরেন্টটা রয়েছে। দেখুন কি সুন্দর করে ফল সিলিংয়ের কাজ করে দেওয়া রয়েছে। এই পাশটা হচ্ছে আপনার কিচেন, এখানে রান্না হয় আর এখানে আপনারা বসে খেতে পারবেন। এটা আপনার এসি রেস্টুরেন্ট রয়েছে। আর এই পাশে আপনারা দুখানা বেসিন পেয়ে যাবেন। এবার আপনাদেরকে 301 নম্বর রুমের ট্যুর দিয়ে দিচ্ছি। এই রুমটাতে আমি থাকছি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ফেসিং রুম। এটা আপনার রোড ভিউ পেয়ে যাবেন। দুখানা রুম রয়েছে, 301 আর 302। আর এটা হচ্ছে আপনার করিডোর। দেখুন কি সুন্দর করে ফল সিলিং করে দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটা গেস্ট হাউস। এখানে কিন্তু আপনারা কোনো লিফট পাবেন না। এটা হচ্ছে আপনার স্টেয়ার কেস। দেখুন বেশ বড় সাইজের আপনারা একটা রুম পেয়ে যাচ্ছেন। একটা কিং সাইজের বেড রয়েছে, এখানে আপনারা আরামসে তিনজন শুতে পারবেন। Neat and clean, well maintain, এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। ওপরে আপনারা একটা ফ্যান পাচ্ছেন, এসি রুম এটা। তার সাথে একটা আলমারি রয়েছে, আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার আলমারি। এই পাশে আপনারা 32 ইঞ্চের একটা টিভি পেয়ে যাচ্ছেন। তার সাথে এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম। দেখুন বাথরুমটা একদমই নিট অ্যান্ড ক্লিন আছে। একখানা বেসিন পাচ্ছেন, একটা মিরর রয়েছে। এই পাশে আপনারা শাওয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কোমোড, গিজারও কিন্তু এই রুমটাতে রয়েছে। আর এই রুমটা যে কারণের জন্য আমি নিলাম সেটা হচ্ছে এটা আপনার রোড ফেসিং আছে, রোড ভিউ আপনারা পেয়ে যাবেন। এই পাশে একটা টেবিল রয়েছে। আর এটা হচ্ছে আপনার ব্যালকনি। দেখুন বেশ বড় সাইজের ব্যালকনিটা রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে। আর এটা হচ্ছে আপনার ভিউটা, এটা আপনার রোড ফেসিং রয়েছে। আমি ফোর হুইলার নিয়ে এসেছি, আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন তাহলে ফোর হুইলার এখানে আপনারা রাখতে পারবেন। এই পাশটাতেও এনাফ স্পেস রয়েছে, এখানে বসে চা কফি আপনারা এনজয় করতে পারবেন। আর ব্যালকনিটাও বেশ বড় রয়েছে, সুন্দর করে দেখুন কি সুন্দর করে টাইলসের কাজ করে দেওয়া রয়েছে। সো আমি রেকমেন্ড করব আপনারা যদি হোটেল কোস্টারিকাতে আসেন তাহলে এই 301 আর 302 নম্বর রুম নেবেন, তাহলে আপনারা রোড ভিউটা পেয়ে যাবেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:06, লাঞ্চ চলে এসছে। আর এখন আমি বসে আছি হচ্ছে ব্যালকনিতে। 301 নম্বর রুম আমি নিয়েছি, তার সাথে ব্যালকনি থেকে আপনারা এত সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। মনে হচ্ছে এখন বৃষ্টি পড়বে, খুবই সুন্দর ওয়েদারটা। তাহলে প্যাকেজে আপনারা কি কি পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ঝুরঝুরো ভাত রয়েছে, তার সাথে আপনারা দু রকমের সবজি পাবেন, এই ফুলকপির সবজি রয়েছে, আর এটা হচ্ছে আপনার শাকের সবজি, আর এটা হচ্ছে আপনার আলু ভাজা, আর ডাল পাবেন। ঈদের আপনারা ফিশ পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুই মাছ, রুই মাছের সাইজটা আপনারা দেখে নিন। আর যদি আপনারা চিকেন নিতে চান চিকেনও পাবেন, দেখুন এই সাইজের কিন্তু চিকেনের পিস রয়েছে।
আর আপনারা যদি ভেজ চান, ভেজের মধ্যে আপনারা দু রকমের সবজি পাবেন, আলু ভাজা, ডাল, ভাত, একটা পেঁয়াজ রয়েছে, আর এটা হচ্ছে আপনার লঙ্কা। এবার আপনাদেরকে একটা 4 বেডের রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন 206। বেশ বড় সাইজের কিন্তু রুম রয়েছে। এখানে আপনারা আরামসে 5 থেকে 6 জন শুতে পারবেন। রাইট সাইডে একখানা 32 ইঞ্চের টিভি পেয়ে যাচ্ছেন, ওপরে ফ্যান রয়েছে, এটা হচ্ছে আপনার এসি, একটা টেবিল রয়েছে, আর এই পাশে আপনারা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন দেখুন। আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পাচ্ছেন, একখানা বেসিন পেয়ে যাচ্ছেন, উপরে গিজার রয়েছে, এটা হচ্ছে আপনার মিরর, এটা হচ্ছে আপনার কোমোড। নিট অ্যান্ড ক্লিন, সবথেকে ভালো আমার যেটা লাগলো সেটা হচ্ছে neat and clean, well maintain. আর প্রত্যেকটা রুমের সাথে ওনাদের কিন্তু ব্যালকনি আছে। এই জিনিসটা বেশ ভালো লাগলো, কারণ কম বাজেটের রুমে কিন্তু ব্যালকনি পাওয়া যায় না, বাট ওনাদের প্রত্যেকটা রুমে ব্যালকনি আছে, আর বেশ বড় বড় সাইজের ব্যালকনি। এখানে বসে, এটা হচ্ছে আপনার ব্যাক ফেসিং, এখান থেকে আপনারা কোনো ভিউ পাবেন না। ভিউ পাওয়ার জন্য 4টে রুম আপনাদেরকে নিতে হবে, 201, 202, 301 আর 302। ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে আপনারা ভিউ রুম পেয়ে যাবেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার 10:24, ডিনার চলে এসছে। তো ডিনারে আপনারা মাল্টিপল অপশনস পাবেন। আমি যেটা নিয়েছি সেটা দেখতে পাচ্ছেন, 4 পিস রুটি নিয়েছি, তার সাথে আপনারা 3 পিস চিকেন পেয়ে যাবেন। দেখুন এই সাইজের আপনারা চিকেন পাবেন। আর আপনারা যদি চিকেন না খেয়ে ডিম তড়কা চান, ডিম তড়কাও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিম তড়কা রয়েছে। আরেকখানা অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনার ফ্রাইড রাইস আর চিলি চিকেনের অপশনও রয়েছে। আপনারা যদি ফ্রাইড রাইস আর চিলি চিকেন চাইনিজে খেতে চান, সেটাও কিন্তু আপনারা প্যাকেজের মধ্যে পাবেন। 500 টাকার যে প্যাকেজটা রয়েছে সেটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমার চেক আউটের পালা। এখন ঘড়িতে বাজে হচ্ছে অলমোস্ট 10টা। ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে কী কী আপনারা পাচ্ছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে খুব সুন্দর করে ফয়েলে লুচি দিয়েছে, 4 পিস লুচি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার ঘুগনি। আর আপনারা যদি ডিম শুদ্ধ চান, ডিম শুদ্ধ আপনারা পেয়ে যাবেন, দেখুন। আর তাছাড়া আপনারা যদি অন্য অপশন চান, এখানে আপনারা কিন্তু ব্রেড বাটার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্রেড বাটার। আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে আপনার ব্রেড অমলেট, সেটাও আপনারা খেতে পারেন। বাট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আপনার পুরি সবজি আর ব্রেড বাটার নিয়েছি, আর তার সাথে একটা বয়েল ডিম রয়েছে। অলরাইট, সো আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video. Bye bye.